কলকাতা ভ্রমণের সব থেকে টেনশনের জায়গা থাকে আমাদের, কোথায় থাকবো কোথায় খাবো। বিশেষ করে আমরা যারা প্রথম কলকাতা ভ্রমণে আসি তাদের জন্য এই বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে থাকে। দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করি একটি গাইডলাইন পেয়ে যাবেন হোটেল নেওয়ার ক্ষেত্রে। এটা হচ্ছে টটি লেন, ওয়ার্ড নম্বর 63। আর এখানে দেখতে পাচ্ছেন তিনটি হোটেলের ব্যানার রয়েছে, একটি ইয়াসিন ইন্টারন্যাশনাল গেস্ট হাউস এবং হোটেল গ্যালারি এবং Mega Sunrise Legacy and Heritage. এটা হচ্ছে হোটেল গ্যালারির রিসিপশন, এখানে আসলে আপনারা বুক করে নিতে পারবেন। এই যে আমি একটু ভিতর থেকে দেখাই, এই হচ্ছে অটোমেটিকভাবে আপনার রুমটি বুক করা হবে। এখানে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটি রিসিপশন। আর রিসিপশন থেকে যদি আমি দেখাই, ঠিক সোজা এই যে এই রুমটি, ঠিক সামনের এই রুমটি হচ্ছে 403 নম্বর রুম। দেখতে পাচ্ছেন এটি একটি কাপল রুম। এটা হচ্ছে 403 নম্বর রুম আর এটা হচ্ছে একটি কাপল রুম। রুমে ঢোকার পরে ঠিক দরজার সামনেই কিন্তু পেয়ে যাবেন ওয়াশরুম। আমি বেড দেখানোর আগে একটু ওয়াশরুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। সো এই হচ্ছে ওয়াশরুমের ভিউ, দেখুন বেশ ক্লিন চকচকা একটা ওয়াশরুম। সামনে রয়েছে হচ্ছে বেসিন, বেসিনের উপরে রয়েছে মিরর। এপাশে যদি আমি দেখাই, এখানে গিজারের ব্যবস্থা রয়েছে। আর এটা হচ্ছে English toilet, high commode toilet রয়েছে এখানে। সো এই হচ্ছে ব্যাপার। এখানে ফিটিংসগুলো বেশ সুন্দর আছে, একদম নতুন ফিটিংস। এবং টয়লেটে ইউজ করার জন্য স্যান্ডেল দেওয়া আছে, বালতি আছে এখানে। সো এই হচ্ছে ওয়াশরুম। এবার আমি আপনাদেরকে রুম ভিউটা দেখিয়ে দিই যে রুম ভিউটা আসলে কেমন। সো এই হচ্ছে একটি মাঝারি সাইজের কাপল বেড এখানে রয়েছে। এটা হচ্ছে এসি সিস্টেম, উপরে ফ্যান রয়েছে এবং যদি এপাশে দেখাই এলইডি টিভির ব্যবস্থা রয়েছে, একটি ডাস্টবিন দেওয়া রয়েছে এবং ওপাশে একটি লাগেজ টেবিল দেওয়া রয়েছে, যে আপনাদের জিনিসপত্র এখানে লাগেজ যদি নিয়ে আসেন তাহলে টেবিলে রাখতে পারবেন। এই হচ্ছে বেড ভিউ, দুজনের জন্য কিন্তু পারফেক্ট একটি রুম। যদি দুজন আসেন বা কাপল আসেন তাহলে এই রুমটিতে উঠতে পারেন, আশা করি নিরাশ হবেন না। এই যে এপাশে একটি উইন্ডো রয়েছে এখানে, আর এসি রয়েছে। সো এই হচ্ছে কাপল একটি রুম। এই যে ফ্লোর টাইলস করা দেখতে পাচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্ন রুম। এবং আমি বলে দিই এই রুমটা অটোমেটিক সিস্টেম রয়েছে, এই যে আপনি চাবি দিলেই লাইট জ্বলবে, আবার চাবি উঠিয়ে নিলে লাইটটা অফ হয়ে যাবে। সো এই হচ্ছে কাপল বেড হোটেল গ্যালারির 403 নম্বর রুম। এই রুমটির ভাড়া সাধারণত 1200 টাকা থেকে শুরু হয় সিজনে, এবং যদি গেস্টের চাপ থাকে তাহলে এই রুমের ভাড়াটা কিন্তু 1500 টাকা পর্যন্ত কিন্তু উঠতে পারে। সো এই বিষয়টি আগেই হোটেলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কথা বলে চলে আসতে পারেন। আর ভিডিও ডেসক্রিপশনে হোটেলের যে গুগল ম্যাপের লিঙ্ক সেটি দেওয়া থাকবে এবং হোটেলের ফোন নম্বরটি দেওয়া থাকবে, আপনারা দেখে কথা বলে আগে বুক করে চলে আসতে পারেন। এই হচ্ছে এখান থেকে বেড ভিউ এবং বেডের ঠিক সামনে রয়েছে এলইডি টিভি। আমি ভাড়াটা আরও একবার বলে দিচ্ছি, এই রুমের ভাড়া হচ্ছে 1200 টাকা থেকে স্টার্টিং। তো এই হচ্ছে রুম।